আসসালামু আলাইকুম। ভারতের উপর পাঁচশো পার্সেন্ট শুল্ক আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এরকমই জানানো হয়েছে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে। আজকে ট্রাম্প প্রশাসনের একটি বিল অনুমোদন হয়েছে, যেখানে বলা হয়েছে যে ভারত সহ ভারত এবং চীন সহ যে সকল দেশ রাশিয়ার সাথে বাণিজ্য করছে ওই সকল দেশের উপর পাঁচশো পার্সেন্ট শুল্ক আরোপ করতে পারে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন মনে করছে যে এ সকল দেশসমূহ ভারত এবং চীনের মতো দেশগুলো রাশিয়ার সাথে যে বাণিজ্য করছে বা তাদের থেকে যে তেল আমদানি করছে, এর কারণে রাশিয়া যে টাকা পাচ্ছে বা অর্থ উপার্জন করছে তা দিয়ে ইউক্রেনের সাথে লং টাইম ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং এর ফলে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধবিরতিতে সম্মত হচ্ছে না। ট্রাম্প প্রশাসনের একটি হিসাবে বলা হয়েছে যে মে মাসে ভারত রাশিয়া থেকে চার দশমিক দুই বিলিয়ন ইউরো মূল্যের জীবাশ্ম জ্বালানি কিনেছে, যার মধ্যে অপরিশোধিত তেলের পরিমাণ মোট আমদানির বাহাত্তর শতাংশ। অর্থাৎ যে বিপুলভাবে ভারত রাশিয়ার সাথে বা রাশিয়ার থেকে যে তেল আমদানি করছে, এটার ফলে যে রাশিয়া যে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে এবং তা দিয়ে তা দিয়ে তারা লং টাইম যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তো যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন এরকমই একটা অবস্থা নিয়েছে। এখন রাশিয়ার সাথে যেসব দেশ বাণিজ্য করবে তাদের উপর তারা পাঁচশো পার্সেন্ট শুল্ক আরোপ করে করতে যাচ্ছে। এই বিলটি ট্রাম্প প্রশাসনে, মার্কিন প্রশাসনে অনুমোদন হয়েছে। এখন এটা চূড়ান্ত পর্যায়ে আছে। যখনই প্রেসিডেন্ট অনুমোদন দিবে তখনই বিলটি কার্যকর হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।